আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকে কিছু বিশেষ আলোচনা নিয়ে সোশ্যাল মিডিয়াতে হাজির হয়েছি। আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি শ্রবণ করবেন। বর্তমান সময়ে গায়র মুকাল্লিদ, দেওবন্দি, ওয়াহাবি, আহলে হাদিস এরা আহলে সুন্নাতুল জামাতের বদনাম করে, তারা গালিগালাজ করে ও হানাফি মাযহাবকে গালিগালাজ করে। শুনুন তাদের একজন বক্তা কি বলেছে।
পচা হানাফি নিয়ে কথা বলবো। পচা হানাফি মানে মানে যারা বেদাতি কাজ করে তারা।
আশা করি বুঝতে পেরেছেন যে হানাফি মাযহাবকে গালিগালাজ করে, তো তাদের আসল জিনিসটাকে আজকে ফাঁস করার জন্য আমি এই জায়গা সোশ্যাল মিডিয়াতে হাজির হয়েছি। চলুন, গায়র মুকাল্লিদ কাকে বলে? গায়র মুকাল্লিদের আসল নাম হচ্ছে ওয়াহাবি, তাদের লাকাব হচ্ছে নজদি। তো এই নামটা কোথায় থেকে আসলো? তাদের পীর যাকে অনুসরণ করে এই নামটা পেয়েছে তার নাম হচ্ছে আব্দুল ওয়াহাব নজদি। তার নাম আব্দুল ওয়াহাব নজদি, যার থেকে এই ফিরকা বের হয়েছে, যার থেকে এই নামকে পেয়েছে। তো আব্দুল ওয়াহাবের বাড়ি হচ্ছে মক্কা এক নজদ শহরের মধ্যে, এবং আব্দুল ওয়াহাব থেকে ওয়াহাবি এসছে, তাদের পদব নাম পড়েছে ওয়াহাবি, এবং তার বাড়ি হচ্ছে নজদি, তার জন্য নজদ শহর, তার জন্য নজদি পেয়েছে উপাধি। এবং এই ফিরকাটা এই ফিরকা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রয়েছে এবং বলেছেন, কি বলেছে শুনুন। হুনাকা জালাজিলু আল ফিতানু আল ওয়া ইয়াখরুজু মিনহা করানু শয়তান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নজদি শহর সম্পর্কে বলেছেন যে নজদি শহর থেকে, নজদ শহর থেকে জলজলা ও ফিতনা ও এই শহরের মধ্য থেকে একটা গুমরা ফিরকা বের হবে, শয়তানি ফিরকা বের হবে। কে বলেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং এই ফিরকা বের হয়েছে এবং হিন্দুস্তানে এই ফিরকাকে মানে প্রচার করার জন্য প্রচার করেছে কে? ইসমাইল দেহলভি। এই ফিরকাকে প্রচার করেছে হিন্দুস্তানের মধ্যে ইসমাইল দেহলভি। এবং আসুন, এরা ইমামে আজম আবু হানিফা, ইমামে শাফি, ইমামে মালিকি, ইমামে হাম্বলি এদেরকে বদনাম করে, বদনাম করার চেষ্টা সবসময় করে থেকেছে। যে মতো শিয়া সম্প্রদায় কি করে সাহাবা কেরামগণকে, সাহাবা কেরামের বদনাম করে, তাদেরকে ছোট করে, সেই মতো এরা আহলে সুন্নাতুল জামাতের পিছনে রয়েছে, ওয়াহাবি, নজদি, গায়ের মুকাল্লিদ।
তো এরা যখন খারাপ পর্যায়ে এমন নিম্ন শ্রেণীতে যখন পৌঁছে গেল বদনাম, এক সময় তারা নিজের ওয়াহাবি নামকে ফখর করত। আর এখন বর্তমানে সময় দেখছি যে আমরা ফেসে যাচ্ছি, আমাদের আকীদা একদম নিচে চলে গিয়েছে, তখন তারা নাম ধারণ করলো আহলে হাদিস। আহলে হাদিস নাম ধারণ করলো, আমিল বিল হাদিস। তা হাদিস শব্দের অর্থ কি আসুন জানব। আহলে হাদিস কাকে বলে? হাদিস ডিকশনারি অনুযায়ী অর্থ হচ্ছে কেসা কাহিনী, পুরাতন যুগের কেসা কাহিনীকে হাদিস বলে। এবং শরিয়ত অনুযায়ী হাদিস বলা হয় যে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের কথা ও আমলকে ও সাহাবায়ে কেরামের কথা ও আমলকে বলা হয় হাদিস। তারা যদি প্রথমের উপরে আমল করে, প্রথম যেটি বলেছি অর্থ ওই অনুযায়ী যদি কাজ করে, তাহলে তো তারা কেসা কাহিনীর উপরে আমল করছে, তারা পথভ্রষ্ট, তারা হচ্ছে পথভ্রষ্ট, তাদের আকীদা খারাপ। এবং যদি দ্বিতীয়টি বলে যে আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা ও আমলকে বা সাহাবায়ে কেরামের কথা ও আমলের কে আমরা অনুসরণ করে চলি, এই জন্য আহলে হাদিস দাবি করি, তবুও তো তারা ফেসে যাবে। কেন? যদি বলে এই কথা তাহলে দুটো পথ আবার বের হয়ে যাবে, হয়তো কিছু হাদিসের উপরে অনুসরণকারী তারা, বা হতে পারে সমস্ত হাদিসের উপরে অনুসরণকারী। তো তারাকে বলা হয় যে তোমরা কোনটি? তো তারা যদি বলে যে যে আমরা সমস্ত হাদিসের উপরে অনুসরণকারী, আর যদি বলে তারা যে আমরা কিছু হাদিসের উপরে অনুসরণকারী আর কিছু না, তাহলে তো আমরাও হানাফি মাযহাবের প্রত্যেকটা চারটি মাযহাব রয়েছে আমাদের, হানাফি ও শাফি, ইনারা তো প্রত্যেক হাদিসের উপরে আমল করেননি, কিছু কিছু হাদিসের উপরে আমল করেননি, ছেড়ে দিয়েছেন ইনারাও তো। তাহলে কেন আহলে হাদিস? তাহলে তো এটি হবে না। তাহলে কি হবে? যে সমস্ত হাদিসের অনুসরণকারী হবে তারা। যদি সমস্ত হাদিসের অনুসরণকারী হয় তাহলে তো তারা ফাঁসছে। কেন? কিভাবে? যে তারা এই জন্যে ফাঁসবে যে সমস্ত হাদিসের উপরে আমল করা যায় না, সমস্ত হাদিসের উপরে আমল করা যাবে না, আর সমস্ত হাদিসের উপরে অনুসরণ করা যাবে না। কেন? যে কিছু হাদিস মানসুখ হয়ে গেছে, আর কিছু হাদিস নাসিখ, আর কিছু হাদিস হুজুর হুজুরে সাল্লাল্লাহু তাআলা সাল্লামের জন্যই খাস ছিল। যে মতো উদাহরণ দেখুন, উদাহরণস্বরূপ মুবাহ বা ফরজ क्या है, হাম আমাদের জন্য হারাম আছে যেগুলো, উটের ওপরে চেপে তওয়াফ করা আমাদের জন্য কি আছে? হারাম আছে, যাবে না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন, সেই সময় হয়েছে। এবং হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনি যখন নবী পাক যখন সাজদায় যান তখন সাজদাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িয়ে দিয়েছেন। তো সেই অনুযায়ী যদি আমরা কোনো আমাদের উপরে কোনো বাচ্চা বা কেউ যদি কারোর জন্য যদি আমরা নামাজকে লম্বা করে দিই তাহলে নামাজ হবে? নামাজ হবে না। সেই মতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নটি স্ত্রী রাখা জায়েজ ছিল। তো তার উপরে যদি আমল করি আমরা সে হাদিসের উপরে যে আমরাও রাখবো, তো সেটি হারাম করা হবে, হবে কি না? আমাদের জন্য চারটার বেশি স্ত্রী রাখতে পারবো না, কিন্তু নবীর জন্য নয়টি ছিল। তো এই হাদিসের উপরে আমরা আমল করতে পারবো না, তাই না? এবং নবী পাকের কালমা কি ছিল? লা ইলাহা ইল্লাল্লাহু আইন্নি রসুলাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই আর আমি আল্লাহর রসুল। যদি কেউ বলে এই কালমা তাহলে তো তো কাফির হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে, তাই না? কাফির হয়ে যাবে সঙ্গে সঙ্গে, মুসলমান থেকে বাতিল হয়ে যাবে। তাহলে তো এই হাদিসের উপরে আমল করা যাবে না, এই কালমার উপরে। তাহলে তারা আহলে হাদিস কোন যুক্তিতে দাবি করছে তারা যে সমস্ত হাদিসের উপরে অনু হাদিসের অনুসরণকারী হয়, তবুও তো তারা সঠিক রাস্তা নাই। কেন সমস্ত হাদিসের উপরে আমল করা যাবে না? কিছু হাদিস নবীর জন্য খাস আছে, যে নবী নিজে করতেন, কিন্তু সবার জন্য না ওটা। আর কিছু হাদিস মানসুখ হয়ে গেছে, পরবর্তীতে ছিল, পরে তার আগে ছিল এবং পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করে দিয়েছেন, তো ওটা মানসুখ হয়ে গেছেন। তো ওই হাদিসের উপরেও আমল করা যাবে না। মোহর, বিয়েতে মোহর দেওয়া কি আমাদের জন্য জরুরি রয়েছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জরুরি ছিল না। তো এই হাদিসের উপরে আমল করতে পারবো? তো আমল সমস্ত হাদিসের উপরে আমল করা যাবে না। মতো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন শুনুন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতুল খোলাফায়ে রাশিদিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা আমার সুন্নাত ও খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে মজবুতের সঙ্গে ধরে রাখবে। এটা বলেননি যে আমার হাদিসকে তোমরা ধরে রাখবে। তো যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে সমস্ত হাদিসের উপরে আমল করা যাবে না, তার জন্যে তিনি বলেছিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার সুন্নাত ও খোলাফায়ে রাশিদিনের সুন্নাতকে একড়ে ধরে রাখবে। সুন্নাত কাকে বলা হয়? যে আমল সকলের জন্য সকলেই করতে পারবে, নবী করেছেন, নবী আদেশ দিয়েছেন ও সকলের জন্য যে আমল করা যাবে সেই আমলকে সুন্নাত বলা হয়। আর আমরা হচ্ছে আহলে সুন্নাতুল জামাত, খুশনসিব যে আমাদের জামাতটি হচ্ছে সঠিক আহলে সুন্নাতুল জামাত।
এবং যে কোন হাদিস মনসুখ আর কোনটা হুজুরে হুজুরের জন্য খাস আর কোনটা হাদিস এর উপরে আমল করা যাবে কি যাবে না, এই সমস্ত কিছু কি যারা মুজতাহিদ তারা বের করেছে। তারাই হচ্ছেন ইমামে আজম আবু হানিফা, তিনারাই হচ্ছেন ইমামে শাফি, তিনারাই হচ্ছেন ইমামে মালিকি, তিনারাই হচ্ছে হাম্বলি। আর মুজতাহিদ এবং কোরআনকে বোঝার জন্য, কোরআনের কে বোঝার জন্য হাদিসকে আমরাকে খুঁজতে হয়, আর হাদিসকে বোঝার জন্য মুজতাহিদ ধরতে হয় যে কোন হাদিস সঠিক, কোনটার উপরে আমল করা যাবে, কোনটার উপরে যাবে না, কোনটা মনসুখ হয়েছে, কোনটা বাতিল হয়েছে, এগুলোর জন্য মুজতাহিদের দরকার। আর মুজতাহিদ হচ্ছে চারজন ইমাম আমাদের চলে আসছে, চারজন ইমামের মধ্যে যোগ্য বিজ্ঞ চারজনই ইমাম, তাদের মধ্যে সালাহিয়াত ছিল, তাদের তাদের তারা সাহাবায়ে কেরামের সঙ্গে উঠা বসা করেছেন এবং জানেন, তাদের হাদিস সম্পর্কে জ্ঞান ছিল। এই জন্যে আমরা তিনাদেরকে অনুসরণ করি। তা আমরা আহলে সুন্নাতুল জামাত এই জন্যে। এবং আল্লাহ তাবারাক তাআলা বলেন আল কুরআন, এবং বলেন আল কুরআনু আল হাদিসু ইদুল্লানি ইল্লা বিল হুজতাহিদি, অর্থাৎ মুজতাহিদ ছাড়া কোরআন হাদিস গুমরা। যদি মুজতাহিদ না ধরবেন তাহলে আপনি গুমরা হয়ে যাবেন। কোরআন ও হাদিসের উপরে আমল কিভাবে করবেন? তা আশা করি বুঝতে পেরেছেন। এবং যেই সমস্ত নওজওয়ান ছোট বড় রয়েছে তাদেরকে বলি, তাদের আলিমের হাত থেকে বাঁচুন সোশ্যাল মিডিয়ার থেকে, আর সঠিক রাস্তাতে আসুন। তারা বদনাম করছে আমাদের মজহাবকে, নওয়াজবিল্লাহ মিন জালিক। মানে এই সমস্ত আকীদা থেকে বাঁচুন ও অপরকে বাঁচান, নিজের সন্তানকে বাঁচান আর সঠিক রাস্তায় আসুন। আজকের মতো এখান থেকে ইতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।